মণিরামপুরে সরকারি জায়গায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান। যশোরের মণিরামপুরে সরকারি জায়গায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে। সোমবার সকাল 11টার দিকে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়াজ মাখদুমের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। উপজেলার 14 নং দুর্বাডাঙ্গা ইউনিয়নের কোনাকোলা মৌজার 1 নং খতিয়ানের 253 নং দাগে কাঁচা রাস্তার প্রায় 2 শতাংশ জমি দীর্ঘদিনের অবৈধ দখল করে দোকানঘর নির্মাণ করে ভাড়া দেওয়া সহ ব্যবসা করে আসছিল। উপজেলা ব্যাপী চলমান অবৈধ দখল মুক্তকরণ ও অবৈধ স্থাপনা উচ্ছেদের অংশ হিসেবে নির্মিত অবৈধ স্থাপনাগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া সহ উদ্ধারকৃত জায়গায় লাল পতাকা ও সাইনবোর্ড দিয়ে সীমানা চিহ্নিত করে দেওয়া হয়। উদ্ধার কাজে ফায়ার সার্ভিস, বিদ্যুৎ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ সহযোগিতা প্রদান করে। এ সময় বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। যশোর প্রতিনিধি এইচ.এম. জুয়েল রানার পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.